তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে নানুরে মৃত্যু তৃণমূলের বুথ সভাপতির, আহত একাধিক। নবান্ন উৎসবকে কেন্দ্র করে অন্নপূর্ণা পূজা উপলক্ষে চাঁদা তোলাকে কেন্দ্র করে নানুরের পাতিসারা গ্রামে দুই পক্ষের সংঘর্ষে মৃত্যু তৃণমূলের বুথ সভাপতি বছর আটান্নর রাজবিহারী সর্দার। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার নানুরের পাতিসারা গ্রামে রয়েছে নবান্ন উৎসব। আর সেই উৎসবকে কেন্দ্র করেই অন্নপূর্ণা পুজো করার জন্য চাঁদা তোলাকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয় এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে রবিবার রাত্রি নাগাদ নানুরের পাতিসারা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন স্থানে। রীতিমতো লাঠি, বাঁশ ও লোহার রড নিয়ে একে অপরের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এলাকাবাসীরা। আর তাতেই মৃত্যু হয় তৃণমূলের বুথ সভাপতি রাজবিহারী সর্দারের। পাশাপাশি আরও চারজন আহত রয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যেই নানুর থানার পুলিশ কয়েকজনকে আটক করেছে বলে জানা গেছে। আজ শনিবার সকাল থেকেই গ্রাম জুড়ে রয়েছে থমথমে পরিবেশ। নতুন করে যাতে ফের উত্তেজনার সৃষ্টি না হয় সেজন্য গ্রাম জুড়ে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। পরিবার ও গ্রামবাসীদের অভিযোগ, অনুব্রত মণ্ডলের সমর্থকরা আচমকাই চড়াও হয় কাজল শেখের অনুগামীদের দিকে, আর তারপরেই রীতিমতো বেধড়ক মারধর করা হয়।
ও মা গো, আমার স্বামীকে ছুটি দিয়েছে গো।
বল বল ভালো করে বল, বল ভালো করে বল, বল ভালো করে
ও রে, ওই কাদা প্রধান রাজু গো, ওতে ছিল, সুজি ছিল, জয়ন্ত ছিল, হাবলা ছিল, ঘুরে ছিল, ও
বল, ভালো করে সব নাম কর। সুজি কাদা ছিল,
কাদা ছিল গো, দিনু ছিল, মাধব ছিল, নকু ছিল গো,
কত লোক
হারু ছিল, দিলীপ ছিল গো।
কি জন্য বল,
কি জন্য হয়েছে মাসি বলো তো, বল জন্য হয়ে বল।
কি জনে হইল ঠাকুরে চাঁদা চাইতে গেল গো ছেলে গুনা, দিয়ে ঠাকুরে যে চাঁদা চাইতে গেল, যে ছেলে গোনা বলে যে চাঁদা চাইতে বলে, তো তা বলছে তো আমরা ঠাকুর আনছে, তা আমরা সবাই মিলে ধুমধাম করবো।
ভালো করে বল। ওই অন্নপূর্ণা ঠাকুরের
তা বলছে তোরা কি ঠাকুর আনিস? তা আমরা ঠাকুর আনবি? তাতে বলছে আমরা গান করাবো বলে ঠাকুরটা নিয়ে আসছি, সবাই মিলে আনন্দ করবো। হ্যাঁ, দুইজনে এসে গাড়ি আসতে আসতে গো, অমনি পেছন দিয়ে এসে ছুটি দিলে যে
চুপ করো, চুপ করো, বলো, চুপ করো, বল। আমার বাবাকে ওই জন্য খুন করে দিল গো, পেছন দিকে টাঙ্গি করে কেটে দিয়েছে গো। কারা মেরেছে বলো, কারা মেরেছে বল।
নাম কর, নাম কর, নাম কর,
পাড়া ছেলেরা, ওই পাড়া ছেলেরা মেরেছে।
ওই ওই পাড়া কেলা পাড়া ছেলে গুনা
আসতে সব নাম কর, কাদা নাম কর, রাজ্য নাম কর।
কারা বলো, কারা বলো, চুপ কর।
কাদা। হ্যাঁ
তারা কি কোনো দল করে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দল করে গো,
কোন দল মানে একই দল, কি দল করে তাই জানে বাবা, আমরা কিছু জানি না।
একই দল। ও মারে কাদায় আছে গো, হারু আছে গো, রাজু আছে।
হ্যাঁ, দলের নাম বল, কাদা নাম কর,
ও অত বলতে পারবে না গো, ও অত বলতে পারবে না।
এই তৃণমূলী দল গো, কাজল দলে থাকে গো, নাটক কাকেরি মেন আমি।
হ্যাঁ বল ভালো করে, এই ভালো করে বল।
ভাইকে
কি হয়েছিল?
ওই ঠাকুর আনা ঠাকুর আনা করে ঠাকুর আনা বলেছে, তোরা আনছিস, আমরা এই বছর আনি আর বাউল গান করাবো, তা সবাই মিলে আমোদ আহ্লাদ করবো। দিয়ে বলেছে তোরা প্রত্যেক বছর আনতে পারবি তো? দিয়ে বলেছে হ্যাঁ আনবো। এমনি সব মিচাল করে বাইরে আসছে, আর এই পেঁচা দিয়ে চুটিয়ে কেটে দিয়েছে ভাইকে কালে রাতে।
কবে হয়েছে? কারা করেছে?
ওই কাদ্দা, তারপরে সুজিত, জয়ন্ত, তারপরে হাবলু, তারপরে ওই ধুলু, ওরা সব।
তারা কি করে?
হাবলু নয়, এই যে বানার লাগতে হাবলা, তারা এই পার্টি করে, তারা কেরিমে পার্টি করে।
কোন দল করে? হ্যাঁ, আর আপনারা কা- কার?
আমরা কাজলে দলে করি, কাজলে।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন কি চাইছেন?
কি চাইছে? আমরা ওদের শাস্তি চাই, যাবার জীবন ওদেরকে জেল করে দিন। আমার ভাই যখন চলে গেছে, আমার ভাই চলে যেত, ওদেরকে যাবার জীবন জেল করে দিন, ওরা যেন ছাড় না পায়, এইটা আমরা চাই।
যে মারা গেছে তার নাম কি?
দুদন সর্দার,
বয়স কত?
ওই নামটা দিয়েছে রাজবেড়ে সর্দার।
কত বছর বয়স হবে?
তা আমার ছোট কোলের ভাই,
কত বছর বয়স?
আর একটা ভাই ছিল মারা গেছে, তার ছোট।
আপনি কে হন?
আমি দিদি, বড় মেজো দিদি।